ক্যাম্প এবং ওষুধ বিতরণ যে অনুষ্ঠান, এটা আমরা কার্যক্রম শুরু করব।
বন্ধু মিতালি যে ফ্রি মেডিকেল ক্যাম্প কার্যক্রম, সেই কার্যক্রমের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপস্থিত নাজিমুদ্দিন তনু সহ বন্ধু মিতালি সংসদ সংঘের না সমিতি না বন্ধু বন্ধু মিতালি ফাউন্ডেশনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত সুধীবৃন্দ, আপনাদেরকে এই পহেলা মের শ্রমিক দিবসের শুভেচ্ছা। আসলে আজকের এই কাজটি নিঃসন্দেহে একটি প্রশংসনীয় কাজ এবং আমি এর আগেও আপনাদের বন্ধু মিতালিতে প্রোগ্রামে একটি উপস্থিত হয়েছিলাম। বন্ধু মিতালি ফাউন্ডেশনের সবগুলি কার্যক্রমই প্রশংসনীয়, প্রশংসার প্রশংসার দাবিদার। আর এই যে আজকের এই প্রোগ্রামটি, এটি আবারও আমি বলবো একটি সুন্দর মহৎ কাজ এবং এই মহৎ কাজ যারা করে তাদেরকে স্বয়ং উপর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনও পছন্দ করেন। এবং আমি মনে করব বন্ধু মিতালি ফাউন্ডেশন যে সমাজের যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার কথা চিন্তা করে সমাজের প্রত্যেকটি স্তরে বিভিন্ন কার্যক্রম, প্রশংসনীয় কার্যক্রমগুলি চালিয়ে যাবেন। আর আমি আরেকটি কথা বলবো, এই যে প্রত্যেকবার আসলে যে ফুলের তোড়া দেওয়া, একবার আমাকে দিয়েছেন, নেক্সটে আমাকে যখন ডাকবেন ফুলের তোড়ার দরকার নেই, কারণ এই ফুলের তোড়া করতেও খরচ লাগে। আর এই ফুলটা কিছু মানে এক ঘন্টা দুই ঘন্টা পরে এই তোড়াটা নষ্ট হয়ে যায়, খামাখার পিছনে টাকা নষ্ট করার দরকার নেই। যাই হোক, আমি আবারও বন্ধু মিতালি ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করব এবং বন্ধু মিতালি ফাউন্ডেশনের যে কোনো মহতি উদ্যোগ, যে কোনো অনুষ্ঠানে আমাকে যদি আমন্ত্রণ জানানো হয়, আমি কোনো সময় দ্বিধা করব না, সব সময় আমার সব কিছু ছেড়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আর বিশেষ করে আমি তনুকে যতই দেখছি ততই আবির্ভূত হচ্ছি এর কার্যক্রম দেখে। আমি অবশ্যই আমার আমি অবশ্যই বন্ধু মিতালি ফাউন্ডেশনের জন্য আমার নিজস্ব থেকেও আমি আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া চাইব যে বন্ধু মিতালি ফাউন্ডেশন আরও বড় হোক, আরও মানুষের পাশে দাঁড়াক এবং সমাজের যারা নিরীহ লোক আছে তাদের পাশেও বন্ধু মিতালি ফাউন্ডেশন দাঁড়াবে। উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলমিন আপনাদেরকে সুন্দর জীবন দান করুন।